বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি যার জন্য করবেন তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, সে আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। আপনাকে ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, কিছুদিন আগে অথবা কিছু সময় আগে যে ব্যক্তি আপনাকে ঘৃণা করতো, আপনাকে সহ্য করতে পারতো না, আপনি ছাড়া অন্য কারোর প্রতি সে আকৃষ্ট হয়ে গিয়েছিল, এখন সেই ব্যক্তি আপনি ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না। তার কাছে মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম অন্য কেউই হতে পারে না, আপনার চাইতে সুন্দর আর কেউ হতে পারে না। তার চোখের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্য বানিয়ে দিবেন, এত বিশেষ আকর্ষণ সৃষ্টি করে দিবেন, ওই ব্যক্তির কাছে আর অন্য কাউকে ভালোই লাগবে না। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে অথবা আপনার পছন্দের যে কোনো মেয়ে অথবা আপনার স্ত্রী অথবা আপনার স্বামী অথবা অন্য যে কোনো পছন্দের ব্যক্তির জন্যই এই আমলটিকে করতে পারবেন। সারা জীবনের জন্য সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি শুধু আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদের করতে হবে, একটু এদিক সেদিক করতে পারবেন না, সেদিকে লক্ষ্য রাখবেন। আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু আমল তদবির থেকে কখনোই কার্যকারিতা লাভ করতে পারেন না। তার কারণ হচ্ছে আমল করার আগে আপনারা কখনোই সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করেন না। যখন আপনারা সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন, সেই আমলের শতভাগ কার্যকারিতা লাভ করার জন্য আল্লাহ তাআলার হুকুমে মালিকুল উম্মার তারেশা জিনদের রাজা এবং তার খাদেম আম্মারগণ আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই হচ্ছে আপনারা আমলটি করবেন। এই আমলটি করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে যে কোনো একটি সাদা কাগজের মধ্যে আপনাকে লিখতে হবে। তবে আপনারা যে সকল ভাই বোনেরা মনে করেন এই আমলটিকে চাইলেই আপনারা হচ্ছে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই 4 দিনের যে কোনো সময় যে কোনো দিনই আমল করতে পারবেন। তবে যারা অন্যান্য দিন আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কোন সময় কোন দিনের মধ্যে কোন সময়গুলোকে প্রেম মহব্বত এবং আকর্ষণ সৃষ্টি করার আমল করা উত্তম সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এই তালসামটিকে আগেই বলেছি সাদা এক টুকরা কাগজের মধ্যে লিখতে হবে। তবে তার আগে থেকে আপনাকে যেটি করতে হবে, কালো গোলমরিচ ফাঁকি করে রাখতে হবে, অর্থাৎ হচ্ছে ব্লান্ডার করে রাখবেন। কালো গোলমরিচের ফাঁকি আপনার সামনে অবশ্য অবশ্য রাখতে হবে। তবে এই কালো গোলমরিচ এগুলোকে আপনার ঘরে থাকা কালো গোলমরিচ দ্বারাও করতে পারবেন, বাজার থেকে কিনেও আনতে পারবেন। এরপর আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তালসামের ওপর দিয়ে একটু জায়গা রাখতে হবে। গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাকে ওই জায়গার মধ্যে লিখতে হবে। এখন যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, আমি তোমাকে আকৃষ্ট করলাম হে অমুকের ছেলে অমুক অথবা হে অমুকের মেয়ে অমুক, আমি তোমাকে এমনভাবে আকৃষ্ট করলাম তুমি হাজার বছরের জন্য আমার প্রতি আগ্রহ হবে এবং তুমি আমার নিকট থেকে কখনোই দূরে যেতে পারবে না। যখনই তুমি দূরে যাবে বিরহ তোমাকে এমনভাবে আটকে ধরবে তুমি বারবার আমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। যখনই আমার কাছ থেকে দূরে থাকবে তোমার ধ্বংস নিশ্চিত এবং তুমি পাগলের ন্যায় হয়ে যাবে। এর জন্য বারবারই তুমি আমার কাছে ছুটে আসবে। এখন যারা এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন তারা লিখবেন, আনা ফুলান বিন ফুলানাতুন ইয়া জালাবতুকা ফুলানাতুন বিনতে ফুলানাতুন তাইজি তি মুশতাকিন জালাবতুকা তাতার কুবুন ওয়ালা তাস্তাই আল ফুরকা জালাবতুকা তাতিওয়া তসুফু আনওয়ারুকা আইনি জালবুকা ইয়াজলুকাবাক আনা হানিনুন। আপনি এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন, বাংলাতে লিখতে পারেন, যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম। এরপর আপনাকে যেটি করতে হবে, ওই কালো গোলমরিচের ফাঁকিগুলোকে পুরো লেখার মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে, লেখাগুলো ঢেকে দিতে হবে। এই অবস্থায় 40 মিনিট রেখে দিতে হবে। এরপর পুরো কাগজ এবং লেখাগুলো ভালো মতো ভাঁজ করে একদম জ্বলন্ত আগুনের মধ্যে 40 মিনিট পর্যন্ত পোড়াবেন। যখন 40 মিনিট শেষ হয়ে যাবে আগুন বন্ধ করে দিবেন। ছাই এবং অবশিষ্ট যা কিছু থাকবে একটি পাত্রের মধ্যে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গার মধ্যে সেটিকে পুঁতে রাখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, যার জন্য আমল করবেন সে মৃত্যুর আগ পর্যন্ত আপনি ছাড়া আর অন্য কারো দিকে যেতে পারবেন ইনশাআল্লাহ। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।